টুনটুনির মা, কি গো তুমি কই গেছিলা? তুঙ্গো বাড়ি গেছিলাম, দুগা কাঁচামরিচের লাগে যাইয়া দেখি ঘরে তালা দেওয়া। তো কই গেছিলা তুমি মাইয়ারে টুনটুনির লগে লইয়া?
বাজারে গেছিলাম, মায়ে কই যে এটা খাবে, এটা খাবে, এটা খাবে, এটা খাবে।
আগো আর কইও না, আজকাল ফুলাফাইনের কথা, ফুলাফাইনে খালি এই কথা, এটা খামু ওইটা খামু, এইটা কিনা দাও মা, ওইটা কিনা দাও। এ ফোলাফাইন খাইলে এক ফোলাফাইনটা দেখলে আর এক ফোলাফাইন খাইতে চায়।
আমার বাড়ি চলো দেখামু।
তোমার বাড়ি যামু? লও যাই বাড়িতে, দুগা কাঁচামরিচ দিতে পারবা নি?
হ হ হ।
আসেনি? আচ্ছা লও। আন্টি আন্টি দেখো আমার জন্য কত কি কিনে দিছে মা। কিনা তো দিবই, ফোলাফান না তোরা, একটা খাওন দেখলেই খালি একজনে কিনছে।
দেখো আইসক্রিম জেম্বার।
ও
এই যে সুইটির বাসায় গো এটা নিচে হেলগা।
ও সুইটিকে দেখছে, ওই যে ওই বাড়ির সুইটির কথা কইতাছো।
হ্যাঁ হ্যাঁ
ও এই ফোলাফাইনের স্বভাবই এইটা। দেখি তো এগুলা কিয়া।
জিম্বার।
ওগো এগুলা জেমবার, এগুলা খাইলে ফেটে ফুটে ব্যথা হইব না গো, এগুলা খাইলে তো দাঁতে ফোহা হইব। এই দেখো এগুলা মাইয়ারে কিন্তু খাওয়াইয়া ভালো কইরা বেরাস কইরা দিও, বুঝছো?
দেখো
এ টুনটুনি খাইয়া ভালো কইরা বেরাস করবি। ঠিক আছে আন্টি, ঠিক আছে। এই নাও।
দেখেন
আবার কি এটা? এটা কি গো? এই প্যাকেটের মধ্যে কি আছে গো এটাতে?
এটা একটা চিপস,
ও ওমা, এই তো দেখি টমেটো আইকা রাখছে, এটার ভিতরে চিপস কেমনে থাকবো?
টমেটো চিপস, টমেটো দিয়ে চিপস বানাই।
ও আচ্ছা, টমেটো দিয়ে চিপস বানায়। হে তুমি কইতারি না, মোরা কি ছোটবেলায় এডি কোনো খাইছি?
হ্যাঁ
দুগা ভাতের ভাত খাইছি, ফুটকির ভর্তা আলুর ভর্তা দিয়ে খালি ভাতই খাইতাম। এডি মোরা কেমনে ছিলাম নে টুনটুনি।
এই দেখুন কেক।
এ তোমার মাইয়ারে এত কি কিনা দিছো? এ ফোলাফান এডি খাইলে বড় হইতো না, বুঝছো? ফোলাফান রাস্তার খাওন খাইলে বড় হয়, ভাত খাবি ফ্যাট বইরা টুনটুনি, মাছ দিয়া তরকারি দিয়া ভাত খাবি। এটা আবার কি গো কেক?
হ্যাঁ
এই আবার কেমন কেক? প্যাকেটের মধ্যে আবার কেকও থাকে?
হ্যাঁ
এ নষ্ট হয়েছে না, ফইছে আছে না?
না এগুলো নষ্ট হয় না। না
এটা নষ্ট হইব না। আমরা দিতে তরকারি রেখা দিলে উদাম করে রাই, এরপর নষ্ট হয়ে যায়। এ ডাইকা ডুইকা রাখছে, হে নষ্ট হইতো না। ঠিক আছে লা টুনটুনি, তোর লেগে তোর মায় কত কি কিনা আনছে, আর কি এর বলে জেম্বার বেম্বার। ল এডি খা, খাইয়া কিন্তু দাঁত বেরাস করিস, বুঝছস না? এটা দাঁতে ফো হইব। শুনো বইনে, তো দুইটা কাঁচা মরিচ দাও, বাইর যাইগা। মোর ফোলা ফাইন থুই আইছি, এডি আবার কি করে ঘুরো বেড়া।
বাসা বাসায় তো চা বানাই। কাঁচামরিচ দিব
না গো, চা মু খাইতাম না, এ গরম পড়ছে। বাইতে চা বানাইছিলাম সকালে, বুঝছো, রং চা বানাইছিলাম আর রুটি বানাইছিলাম, খাইয়াইছি। পোলাপানরে দিয়েছি, কই তোরা খা, আমি আইতে আসি।
100 টাকা খরচ করে আসলাম।
100 টাকা খরচ করে আইছো? কি আর বা পোলাপাইন কান্দে, না দিয়া ফারন যায়, মান সম্মানের ব্যাপার। এ মাইয়া দিয়া আবার একটা সানগ্লাসও পরছে গো, চোখে কি কোনো সমস্যা আসেনি?
এমনি বসে তা ধুলা পানি না, দেখছো কেমন কান্দে।
ও তাই, রাস্তায় ধুলাবালি হেল লেগে পড়াইছো। এগো টুনটুনি, তার সুন্দরই দেখা যায়। ঠিক আছে আন্টি, তুমি আমাদের বাসায় থাকো, ভাত খেয়ে যেও। না রে মা, ভাত পুত খামু না। তো দুটা কাঁচামরিচ দাও, জায়গা বাইতে। কাঁচামরিচের কি দাম দেখছো নি? 500 টাকা কেজি কাঁচামরিচ, মানে কি খাইবো? তা দেও।
দাঁড়াও আন্দাজ। আমার একটা বোনের জন্য একটা জিনিস এনেছি আজকে।
বোনের জন্য একটা জিনিস এনেছো?
হ্যাঁ।
আজকে আবার কিছু এনেছো? তোমাকে না বলেছি বোন কিছু খেতে পারে না, কোনো খাবার দাবার আনবে না বোনের জন্য। বোনের তো এখনো দাঁত হয়নি, তুমি জানো না?
আম্মু আমার কথাটা আগে শোনা, খাবার নিয়ে একটা খেলা এনেছি।
খাবার আননি, একটা খেলনা এনেছো?
হ্যাঁ।
তা কি খেলনা এনেছো দেখা আম্মুকে।
এই দেখো।
দেখি এটা কি? এটা তো একটা কাগজ আরবি।
তাকে দেখো দেখো।
ও মা, এটা আবার কেমন খেলনা আরবি?
এটা একটা।
ওয়াও আরবি, ফুলটা তো অনেক সুন্দর।
হ্যাঁ।
যাক, আজকে একটা অনেক সুন্দর একটা জিনিস কিনে এনেছো বোনের জন্য।
এটা টানিয়ে দিবা, তারপর বোন আর কান্না করবে না, শুধু খুশি আর খুশি থাকবে।
ও আরবি, এটা টানিয়ে দিতে হবে?
হ্যাঁ।
এটা টানিয়ে দিলে বোন আর কান্না করবে না।
না।
আরবি বোনের জন্য কত ভালোবাসা, বোনের জন্য এটা এনেছে, বোন এটা দেখলে আর কান্না করবে না, শুধু খেলবে আর খেলবে, তাই না আরবি? তা দেখো বন্ধুরা, আরবি বোনের জন্য কত সুন্দর একটা ফুল এনেছে, এটা টানিয়ে দিলে বোন আর কান্না করবে না বলছে আরবি।
বন্ধুরা কে কে
তো বন্ধুরা, কে কে এরকম বোনকে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ছোট্ট বোনদেরকে এমন করে ভালোবাসবে, এরকম খেলনা এনে দেবে, তাহলে বোনরা অনেক খুশি হবে, তাই না আরবি?
হ্যাঁ।
তো আরবি একটা অনেক ভালো একটা ভাই, বোনের জন্য কত সুন্দর একটা খেলনা কিনে এনেছে, তাই না?
হ্যাঁ মা, অনেক সুন্দর একটা ফুলদানি।
হ্যাঁ হ্যাঁ, ফুলদানি খুব সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে আরবি তোমার খেলনাটা।
ওয়াও।
আরবি আয়াত, তোমরা কি করছো?
হ্যাঁ, খেলা করছি, খেলা করছি।
দেখো না তোমাদের জন্য আন্টি কি এনেছি।
Wow, ice cream. হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমরা কি খাবে? ঠিক আছে, আসো তাহলে এক একটা করে নাও। আসো, কে নিবে আগে?
আমি
যা গরম পড়েছে তাই তো তোমাদের জন্য আন্টি আইসক্রিম এনেছি।
না আরাফ,
খুব গরম।
যেই গরম। আয়াত একটা খাবে?
হ্যাঁ।
আয়াতটা আমি খেয়ে নেই, তুমি খাবে?
না।
তিন ভাই আইসক্রিম পেয়ে কি খুশিটাই না হয়েছে। ওই তো আবার ভাগাভাগি করছে চামচ। তা তুমি খুশি হয়েছো বাবা?
হ্যাঁ।
ঠিক আছে, কিছু বলবে তুমি? বলো বাবা, কি বলবে?
Thank you.
ঠিক আছে, তোমাদেরকেও thank you. তাহলে খাও।
Okay.